আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা মনে হচ্ছিল রুটি খাবো না, তাই ভর্তা ভাত করলাম। এটা হচ্ছে শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, আলুর ভর্তা, একটু ডিম ভুনা করছি সাথে, আর হচ্ছে পাতলা ডাল, বোম্বাই মরিচ আর জলপাই দিয়ে রান্না করছি, আর গরম গরম ভাত। মাঝে মধ্যে কিন্তু রুটি খাওয়ার থেকে মাঝে মধ্যে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, যদি ভর্তা ভাত হয়। এই যে আমার খাওয়ার জন্য রেডি মজাদার ভর্তা ভাত গরম গরম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।